শেখ হাসিনা আমাদের দিছে সাহায্য, 10 কেজি চাল দিছে, তাই দুদিন খাই।
আপনি একটু ভেতর হাত পাচ্ছি কিন্তু ভাই তো আস্তে আস্তে খাইলেন।
বছরের ন্যায় এবারেও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ঈদ উপহার হিসাবে Matmura ইউনিয়নের ৭,০০৭ জন অসহায় পরিবারের মাঝে ১০ কেজি করে চাউল আমরা বিতরণ করছি। সেই কার্যক্রম আজকে আমরা শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা 10 কেজি কেজি সামনে কেজি চাল দিল আমাদের ছেলেপিলে, আমরা একটু কদিন সুখে শান্তিতে খাবো, আমাদের খুব ভালো লাগবে।
শেখ হাসিনা সরকার আমাদের 10 কেজিকে চাউল দিচ্ছে, আমরা যেন এরকম পাই, আমরা খাই বাসি।
আসলে এই চাউলগুলো আপনার।
প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে আমরা জননেত্রী শেখ হাসিনার ঈদ উপহার হিসেবে আমরা হচ্ছে হলো 10 কেজি করে চাউল দিচ্ছি জনগণকে। যেখানে হচ্ছে হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছে যে হতদরিদ্রের মাঝে হচ্ছে হলো চালগুলা বিতরণ করতে হবে এবং এই চালগুলা হচ্ছে প্রধানমন্ত্রী আমাদেরকে দেয়। প্রতি বছরই এইভাবে হয়। আমাদের দুইটা ঈদেই আমরা কিন্তু প্রায় 600-700 টাকা করে চাউল, যেহেতু পরিমাণ হচ্ছে 10 কেজি, তাই সেখানে আমরা হতদরিদ্রকে পাইছি নেই, আমরা হচ্ছে হলো এটা দিই। যেমন আমি হচ্ছে হলো আমার 5 নম্বর Matmura ইউনিয়ন পরিষদের 9 নম্বর ওয়ার্ডের মেম্বার এবং এই ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আমি। তো হয়তো অনেক সময় আমার চেয়ারম্যান সাহেব একটু ব্যস্ত থাকে, আমি এগুলাই করি, পালন করি, কিন্তু জনগণের সাথেও শুনতে পারেন আপনারা যে আমরা কীভাবে চালটা বিতরণ করি এবং এখানে কোন জায়গায় টাকা লেনদেন হয় না। যেভাবে সূক্ষ্মভাবে আর কি আমাদের চেয়ারম্যান সাহেব আছে, আমরা কিন্তু এবারও হচ্ছে 70 টন চাউল পাইছি আমার Matmura ইউনিয়ন। এই 70 টন চাউল হচ্ছে আমরা 7,000 জনগণকে দেবো। কিন্তু সেই ক্ষেত্রে আমরা অনেক সময় দেখি যে আমার চেয়ারম্যান সাহেব, আমার দুইবারের চেয়ারম্যান জনাব মোহাম্মদ সোহেল আহমেদ, উনি হচ্ছে চাল বিলাতে বিলাতে হচ্ছে দেখা যাচ্ছে যে চাউলটা হচ্ছে ফুরিয়ে যাওয়ার পরে অনেক হতদরিদ্র লোক দেখা যাচ্ছে আমরা ছেলে হয়তো দিতে পারিনি, যেহেতু আমাদের এখানে তো ভোটার সংখ্যা অনেক, আমাদের হচ্ছে হলো প্রায় 40,000-এর উপর ভোটার, সেখানে আমরা 7,000 হতদরিদ্র চাউল পাই। তো সেই ক্ষেত্রে যখন আর চেয়ারম্যান সাহেব পারেন, তখন চেয়ারম্যান সাহেব নিজ তহবিল থেকেও হচ্ছে হলো 20 বস্তা 30 বস্তা চাউল আমার হাত দিয়ে কিনে সে আরও জনগণকে দেয়। এর জন্য আমি আমার চেয়ারম্যান সাহেবের কাছেও কৃতজ্ঞতা, আমি ধন্যবাদ জানাই আমার চেয়ারম্যান সাহেবকে, সোহেল ভাইকে, কারণ হচ্ছে সে খুবই একটা ভালো মানুষ, সে সব কিছু মিলেই আর কি হচ্ছে এগুলা পরিচালনা করে। এই আর।